আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক অনেক ফোনের কালেকশন, আজকে আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন প্রায় সব কোম্পানির ফোনে আছে। এখানে অপ্পোর কালেকশন রয়েছে, এখানে স্যামসাং পেয়ে যাবেন, রেডমি কালেকশন রয়েছে, ভিভোর কালেকশন রয়েছে। লো বাজেট বলেন, মিড বাজেট বলেন, সকল বাজেটের ফোন অ্যাভেলেবেল রয়েছে কিন্তু আজকে। এবং কি আজকে আমাদের সাহায্য করবে এই ভিডিওতে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
তো ভাইয়া অনেকদিন পরে আপনার সঙ্গে দেখা হলো, ইনশাআল্লাহ ভালো একটা প্রাইস দিবেন।
জি ভাই, ইনশাল্লাহ।
তো ফার্স্ট অফ অল আপনার শপ লোকেশনটা বলে দেন।
আমার শপ লোকেশন হলো ভাই মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় মোবাইল হাউস, দোকান নম্বর 13।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন, অথবা যদি কারো চিনতে অসুবিধা হচ্ছে স্ক্রিনে তো নাম্বার থাকবে, নাম্বারটিতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়েরা এসে রিসিভ করে নিয়ে আসবে।
যোগাযোগ।
তো ভাইয়া ইউজড ফোন যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা ক্লিয়ার করে দিবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হলো ভাই এই যে আমাদের 7 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে আর 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এই স্টিকারটা উঠানো যাবে না,
আচ্ছা, 7 দিনের ভিতরে থাকলে স্টিকারটা রাখবেন, চেঞ্জ পেয়ে যাবেন।
এই স্টিকারটা উঠানো যাবে না। জি, 7 দিন চেঞ্জ করে দেওয়া হবে।
ওকে ওকে, অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়।
কুরিয়ারে নিতে হলে ভাই আপনার নাম, ঠিকানা, Address, আপনার জেলা সদরের কুরিয়ারের Address টা দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থানে 24 থেকে 48 ঘন্টার ভিতরে চলে যাবে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো কম বাজেটের ফোন দিয়ে,
আচ্ছা,
Oppo A3s
Oppo A3s কত জিবি?
6/128। এটার প্রাইস দিব আজকে একদম কম, মাত্র 4800 টাকা।
6 জিবি 128 জিবি, 4800।
জি
Oppo A3s দেখতেই পারছেন, 4800 টাকা হলে নিতে পারবেন, বক্স এবং চার্জারগুলো সহকারে।
জি, সব।
তারপর
তারপর হলো Vivo Y17
Vivo Y17 কত জিবি ভাই?
8/256।
8 জিবি 256 জিবি, বক্স এবং চার্জার সহকারে। হ্যাঁ, মাত্র কত আজকে?
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন 5800 টাকা।
5800। কোয়ান্টিটিগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, হিউজ পরিমাণে রাখা আছে, বেছে দেখে নিতে পারবেন।
জি জি।
তারপর
তারপর হলো Oppo A15s।
Oppo A15s কত জিবি ভাই?
জি, এটা হলো 8/256।
8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহকারে।
হ্যাঁ,
কালার আছে, কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে, দেখতেই পারছেন। ভাই আজকে কত রাখবেন?
এটা আপনি যে প্রাইস বলবেন ওই প্রাইসে দিয়ে দেবেন।
আজকে আমি প্রাইস বলে দেবো, কত রাখবেন আজকে?
জি
7500?
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
7500 টাকা। হ্যাঁ, আচ্ছা, 7500 টাকা হলে নিতে পারবেন Oppo A15s 8 জিবি 256 জিবি।
জি হ্যাঁ, তারপর হলো
তারপর
Oppo A53।
Oppo A53 কত জিবি ভাই এগুলো?
এটাও 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন।
জি, আর একটা ক্যাশ মেমো পাচ্ছি।
ওকে, তো আজকে কত রাখছেন?
এটার প্রাইস 7,500 টাকা।
7,500 টাকা। Oppo A53 7,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হলো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro কত জিবি ভাই?
8/256।
8 GB 256 GB. Colour আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
জি।
চালিয়ে নিতে পারেন। কত রাখছেন আজকে?
এটা পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 8,500 টাকা।
8,500 টাকা। 8,500 টাকায় রেডমি নোট 8 প্রো, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো ভাইয়া Redmi 13C।
Redmi 13C। Quantity আছে, আরও কালারও আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা পেয়ে যাচ্ছেন ভাইয়া 9,500 টাকা।
9,500। রেডমি 13C 9,500 টাকায় 8 জিবি 256 জিবি।
আচ্ছা।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হলো Redmi 14C।
Redmi 14C।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, বক্সের সহকারে।
হ্যাঁ।
কত জিবি এগুলো?
8/256।
8 জিবি 256 জিবি।
জি।
কত রাখছেন আজকে?
এটা পেয়ে যাচ্ছেন ভাইয়া 10,500 টাকা।
10,500।
জি।
রেডমি 13C 8 GB 256 GB, price পাচ্ছি মাত্র 10,500 টাকা।
না, এটা Redmi 14C।
14C। আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
জি।
চার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর হলো ভাইয়া Oppo Reno Z।
Oppo Reno Z কত জিবি এগুলো?
এটাও 8/256।
8 GB 256 GB, super AMOLED display, colour হবে, কোয়ান্টিটি হবে।
colour আছে দুইটা। জি।
আচ্ছা, বক্সের সহকারে পাচ্ছি। কত আজকে রাখবেন?
এটা আপনার প্রাইসে দিয়ে দেবো।
আমার প্রাইসই দিয়ে দেবেন আজকে। কত দেবেন? 9,500?
ওকে ভাই, 9,500।
আচ্ছা, 9,500। 9,500 টাকা হলে নিতে পারবেন Oppo Reno Z 8 GB 256 GB. তারপর?
Samsung M33।
M33।
8/256।
8 GB 256 GB. কত রাখছেন ভাই আজকে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000।
14,000। 14,000 টাকায় M33, 8 GB 256 GB, AMOLED display, side mounted finger.
জি।
তারপর?
তারপর Samsung A40।
Samsung Galaxy A14।
Colour quantity available আছে।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
8/200।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8/256।
হ্যাঁ, কত আজকে পাচ্ছি?
এটা পেয়ে যাচ্ছেন 9,500।
9,500। আচ্ছা, তারপর?
তারপরে Y90, Vivo Y90।
Vivo V15।
Pop up Vivo Y50, V50, হ্যাঁ।
Vivo V15 কত জিবি ভাই এগুলা?
8/256।
8 GB 256 GB.
জি।
বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
মাত্র 7,500 টাকা।
7,500। Vivo V15 মাত্র 7,500। তারপর?
তারপর হলো Redmi Note 8।
Redmi Note 8।
জি।
কত জিবি ভাই?
এটা হলো 8/256।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখছি মাত্র 7800 টাকা।
7800। রেডমি নোট 8 7800 টাকা হলে নিতে পারেন।
7800 টাকা।
তারপর ভাইয়া?
তারপর হলো Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro দেখতেই পাচ্ছেন আপনারা, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর দেওয়া আছে, 6 জিবি 128 জিবি, বক্স এবং চার্জার সহকারে। কত রাখছেন ভাই আজকে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা।
7500 টাকায় নোট 7 প্রো। এখানে কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল, নিতে পারবেন চাইলে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
তারপর?
তারপর হলো ভাইয়া Oppo F15।
Oppo F15, কত জিবি এগুলা?
এটা হলো 8/256।
8 GB 256 GB, super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। কত রাখছেন আজকে?
এটা আজকে আপনার প্রাইসে দেবো।
আমার প্রাইসেই দিয়ে দেবেন?
জি।
কত দেবেন আজকে? 8000 টাকা।
ওকে ভাইয়া।
আচ্ছা, 8000 টাকা। 8000 টাকা হলে নিতে পারবেন Oppo F15, 8 GB 256 GB, super AMOLED display, in display finger.
তারপর হলো Vivo S1 Pro।
Vivo S1 Pro, okay.
তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
তিনটা কালার হবে। আচ্ছা, কালার হবে, কোয়ান্টিটি হবে।
8/256 ডিভাইস।
ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে এটাও আপনার প্রাইসে দিব ভাই।
এটা আমার প্রাইসে দিয়ে দেবেন। এটাতে আজকে কত দিবেন? 7700?
7700।
আচ্ছা, 7700 টাকায় ভিভো S1 Pro নিতে পারবেন, 8 জিবি 256 জিবি। তারপর?
তারপরে Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ।
কত জিবি ভাই এগুলো?
এটাও 8/256 ভাই।
8 জিবি 256 জিবি। আচ্ছা, কত রাখছেন আজকে?
প্রাইস পাচ্ছেন ভাইয়া মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি ভাই।
8000 টাকা A9 2020।
হ্যাঁ ভাই।
তারপর?
তারপর হলো ভাই Vivo Oppo F11।
Oppo F11, কত জিবি ভাই এটা?
Oppo F11। এটা 8/256।
8 জিবি 256 জিবি।
জি ভাই।
কত রাখছেন আজকে?
এটা হলো ভাই রাখছি মাত্র 7500 টাকা।
7500 টাকায় Oppo F11।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
Vivo Y95।
Vivo Y95, ওকে, 6 জিবি 128 জিবি।
6 GB 128 GB.
ওকে, বক্সের সহকারে।
হ্যাঁ ভাই।
কত রাখছেন আজকে?
মাত্র 5000।
5000 টাকা। 5000 টাকায় ভিভো Y95 বক্সের সহকারে। তারপর?
তারপরে Vivo Y85।
Vivo Y85, কত জিবি ভাই?
এটাও 6 128।
6 জিবি 128 জিবি। কত রাখছেন আজকে?
এটাও 5000 টাকা দিচ্ছি।
এটাও 5000 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে হলো ভাইয়া R15।
Oppo R15।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 8/256।
কত রাখছেন আজকে?
এটা মাত্র 6000 টাকা রাখছি।
6000 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে সব থেকে কম দামে যারা ডিভাইস চাচ্ছেন, MI 3।
ওকে, MI 3।
Quantity available আছে।
4 GB 64 GB.
4 64 GB.
কত রাখছেন আজকে?
মাত্র 3300 টাকা পাচ্ছে।
3300।
ঠিক আছে।
3300 টাকা MI 3। তারপর?
তারপরে Redmi Note 6।
Redmi Note 6। আচ্ছা, কত জিবি ভাই?
6 128।
6 জিবি 128 জিবি। কত রাখছেন আজকে?
মাত্র 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে আইফোন।
iPhone 6।
গরিবের আইফোন।
ওকে, 64 জিবি।
জি ভাই।
কত রাখছেন আজকে ভাই?
মাত্র 7500 টাকা।
7500 টাকা আইফোন 6 64 জিবি। তারপর?
তারপরে হলো MI 4।
MI 4, ওকে।
এটা পাচ্ছেন হলো ভাইয়া মাত্র 4000 টাকা।
4000 টাকা। MI 4 4000 টাকা। এটা পাচ্ছেন মাত্র 3 জিবি 32 জিবি। হ্যাঁ, তারপর?
তারপরে Vivo Y93।
Vivo Y93,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
6 জিবি 128 জিবি।
6 128 জিবি।
কত রাখছেন আজকে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা।
5000 টাকায়। তারপর?
তারপর হলো Vivo Y11।
Vivo Y11, 6 GB 128 GB, huge পরিমাণে কোয়ান্টিটি আছে, কালারও আছে। কত রাখছেন ভাই আজকে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5800 টাকা।
5800 টাকা। তারপর?
তারপর হলো ভাইয়া S1।
Vivo S1।
Vivo S1।
কত জিবি ভাই?
8/256।
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint. কত রাখছেন আজকে?
এটা পেয়ে যাচ্ছেন 7500 টাকা।
7500 টাকা। 7500 টাকা ভিভো S1। তারপর?
তারপরে Oppo 5s।
Oppo A5s।
Oppo A5s।
Okay, 6 GB 128 GB.
6 128 GB.
পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন বক্সের সহকারে।
জি ভাই।
কত রাখছেন আজকে ভাই?
মাত্র 5300 টাকা।
5300। তারপর?
তারপর হলো ভাইয়া Vivo Y19।
Vivo Y19, কত জিবি এগুলো?
8/256।
8 GB 256 GB, box এবং চার্জার সহকারে।
বক্স এবং চার্জার, মেমো সব পাবেন।
কত রাখছি আজকে?
7800 টাকা।
7800। ভিভো Y19, 7800।
800 টাকা।
তারপর?
Samsung 31।
Samsung Galaxy A31।
হ্যাঁ, A31।
Super AMOLED display, in display finger. কত জিবি ভাই এগুলো?
8/256।
8 GB 256 GB. কত রাখছেন আজকে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। তারপর?
Realme 5G।
Realme 7 5G।
হ্যাঁ।
ওকে, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি, মাত্র 10,000 টাকা দিচ্ছি।
10,000 টাকা। 10,000 টাকা রিয়েলমি 7 5G।
জি ভাই, এই ছিল আজকের কালেকশন।
তো সব লোকেশনটা আবার বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে ভাইয়া মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথে ক্যাপিটাল টাওয়ারের তিনতলা, মোবাইল হাউস।
আচ্ছা, আসলে আসলে ভাই কিন্তু পেয়ে যাবেন।
13 নম্বর। আর কুরিয়ারে নিতে চাইলে 1020 টাকা অ্যাডভান্স করবেন। আপনার অ্যাডভান্স করার পরে আপনার নাম ঠিকানা দিবেন, আপনার জেলা সদরে প্রোডাক্টটি পৌঁছে যাবে 48 থেকে 72 ঘন্টার ভিতরে।
আচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।